আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মাছের বোনা রেসিপি। খুবই সহজ আর সিম্পলভাবে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। তো চলুন আমি কিভাবে মাছের ঝোল রান্না করি সেটা শেয়ার করি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে আমি গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটাকে আবারও আমি গরম করে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা তেলাপিয়া মাছের পিসগুলো। আজকে রান্নায় আমি তেলাপিয়া মাছ দিয়ে করব, আপনারা যে কোনো মাছ দিয়ে সেম প্রসেসে রান্নাটা করতে পারবেন। একে একে মাছের সবগুলো পিস দিয়ে নিয়েছি। এখন আমি এক পাশ একটু ভেজে নেওয়ার পরে উল্টিয়ে দিব। যেরকম আমরা রেগুলার রান্নাগুলো করি সেমভাবেই আমি এই মাছগুলোকে ভেজে নিব। তো মাছগুলো দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তো মাছগুলো নামিয়ে নিয়েছি। তারপর আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তো আমি হচ্ছে মাছের ঝোলের গ্রেভিটা যেন একটু ঘন হয় সেজন্য পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা একটা টমেটো। তারপরে টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তো যেহেতু ফ্রোজেন করা টমেটো, এটা থেকে কিন্তু অনেকটাই পানি উঠবে। তো এখন আর আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। তো এখানে ফ্রোজেন করা টমেটো আছে বিধায় আগে পানিটা দেওয়া লাগলো না। আর যদি আপনারা এখানে ফ্রোজেন করা টমেটো না দেন সেক্ষেত্রে সামান্য পানি দিয়ে নেবেন। আর এখানে কিন্তু আমি কিছুক্ষণ পর পানি দিয়ে নিয়েছি, তারপরে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো এই রান্নাটা আপনারা চাইলে আদা রসুন না দিলেও পারেন বা চাইলে দিতেও পারেন, তবে আমি আজকের রান্নায় কিন্তু আদা রসুনটা দিব না। তো মশলাটাকে আমি দুইবার করে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে করে আমার রান্নার স্বাদটা বেড়ে যায়। তো চেষ্টা করবেন মশলা কষানোর সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখার জন্য, তাহলে আর মশলাটা পুড়বে না। তো আমি দুইবার করে অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। যেহেতু মাছের ঝোল রান্না করব তো সেজন্য পানিটা একটু বেশিই দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ অনেকটা পানি দিয়ে নিয়েছি। এখন অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত। তো পানিটা বলক চলে এসেছে, এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে এখন আমি চুলা রাসটা মিডিয়ামে রেখে দশ মিনিট রান্না করব। তো তার আগে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো দশ মিনিট দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
এই সিম্পল আর সহজ রান্নাটা দিয়ে কিন্তু ভাতগুলো খুব তৃপ্তি সহকারে খাওয়া যায়। লবণটা একটু দেখে নিয়েছি, লবণটাও পারফেক্ট হয়েছে। তো রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে নিতে পারেন। আমি সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটা কমপ্লিট, নামিয়ে সার্ভ করে নিচ্ছি। যদি মাছের ঝোলের এই রেসিপিটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।